আসসালামু আলাইকুম। আপনি যদি 20 বছরের ঊর্ধ্বে হন তবুও কিন্তু আপনি জন্ম নিবন্ধন দিয়ে আপনি পাসপোর্ট করতে পারবেন, ই পাসপোর্ট হোক, এমআরপি পাসপোর্ট হোক। তো বিষয়টা ভেবে কিংবা জেনে অনেকে অবাক হচ্ছেন। আজকে আমি আপনাদের দেখিয়ে দেব যে কোন ক্যাটাগরিতে থাকলে আপনি জন্ম নিবন্ধন দিয়েও ই পাসপোর্ট করতে পারবেন উইদাউট এনআইডি কার্ড। তো চলুন তাদের শর্তটা দেখে নেই। জন্ম নিবন্ধন দিয়ে ই পাসপোর্ট কিংবা এমআরপি পাসপোর্ট করার জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন deep.gov.bd, লিখে এন্টার চাপুন। তারপরে প্রথমে যে লিঙ্কটা পাবেন সেখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনাদের মাঝে ইন্টারফেসটা আসবে। দেখেন উপরে বেশ কিছু অপশন আছে, আমাদের সম্পর্কে, পাসপোর্ট সম্পর্কিত, অফিস সমূহ, ভিসা সংক্রান্ত। এর মধ্যে একটা আছে পাসপোর্ট পেতে করণীয়। আমরা এই পাসপোর্ট পেতে করণীয় এখানে ক্লিক করব। তারপর আপনারা এই ইন্টারফেসটা পাবেন, এই যে পাসপোর্ট পেতে করণীয়। এখানে বেশ কিছু শর্ত আছে, এগুলো অবশ্যই অবশ্যই পড়ে নেবেন। আজকে যেহেতু আলোচনা করব যে জন্ম নিবন্ধন দিয়ে আপনি কিভাবে পাসপোর্ট তৈরি করবেন, সুতরাং আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। এখন আপনি গ নাম্বারে আসেন, 6-এর গ নাম্বারে, এই যে 6-এর গ নাম্বার, এখানে কি বলা হয়েছে, 20 বছরের ঊর্ধ্বে হলে জাতীয় পরিচয়পত্র আবশ্যক। মানে জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনাকে পাসপোর্ট আবেদন করতে হবে। আপনি কোন ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র ছাড়া পাসপোর্ট করতে পারবেন? যদি বিদেশ অস্ত বাংলাদেশ মিশন হতে আবেদন করেন তাহলে অনলাইন জন্ম নিবন্ধন সনদ দিয়ে আপনি পাসপোর্ট করতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশ থেকে পারবেন না, আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু বাংলাদেশ থেকে করা পসিবল না। আপনি যদি বিদেশ থাকেন আর বিদেশে থেকে বাংলাদেশ মিশন থেকে যদি পাসপোর্টের জন্য আবেদন করেন, সেই ক্ষেত্রে আপনি অনলাইন জন্ম নিবন্ধন সনদ দিয়েই পাসপোর্ট করতে পারবেন উইদাউট বাংলাদেশ। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো জন্ম নিবন্ধন দিয়ে তখনই পাসপোর্ট আবেদন করতে পারবেন যদি আপনি বিদেশে অবস্থান করেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফেজ।